আসসালামু আলাইকুম গাইস, যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমরা সবার রাত্রে বায়তুল মোকাররম যাচ্ছি, তো সবাই তিনজনে মিলে তো বায়তুল মোকাররম আসলাম। তো দেখুন অনেক লোক ভাই, যা অনেক যাতাযাতি করে আমরা ঢুকলাম মসজিদের ভিতরে। তো অনেক হাজার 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 লোক ভাই, দেখলে অবাক হয়ে যাবেন। যারা যারা আসছেন তারাই জানেন যে কি পরিমাণ লোক হইছে যে নামাজ পড়ার জন্য অনেক লোক, যা দেখে অবাক যে কি একটা অবস্থা, যে শবেবরাত্রে এত পরিমাণ লোক হইছে বায়তুল মোকাররম মসজিদে যে বলার বাহিরে ভাই। আপনাদের যে video করতেছি, মানুষের জন্য ভিডিওই করা যায় না ভাই, এত পরিমাণ লোক। দেখতে থাকেন video যে কি একটা অবস্থা, অনেক লোক, হাজার হাজার লোক আইতাছে, হাজার হাজার। কি পরিমাণ কষ্ট ভাই, যা বলার বাহিরে একবারে। অনেক লোক আয়া ছবি উঠাইতাছে, কেউ video করতেছে, যে তাদের জন্য ভিতরে ঢুকাই যায় না। দেন হাজার হাজার লোক বায়তুল মোকাররম মসজিদে ঢুকতেছে যে নামাজ পড়ার জন্য, অনেক অনেক লোক। আর যারা আসছে তারা তো জানে কি পরিমাণ কষ্ট। আর অজুখানায় আসছি, দেখেন অজুখানায় মনে করেন যে কি পরিমাণ সিরিয়াল অজু করার জন্য, সিরিয়ালে তো দাঁড়ায় রইছি, অনেক লোক অজুখানায়। সিরিয়ালে দাঁড়ায় রইছি, সিরিয়ালে দাঁড়ায় রইছি, অজু করার ইয়ে সিরিয়ালই পাই না। অনেকক্ষণ এক ঘন্টা দেড় ঘন্টা দাঁড়ায় রইছি, অজু করার সময় পাইতাছি না, এত পরিমাণ লোক, কত মানুষ। এই যে সিরিয়াল পাইছি, সবাই অজু করতে বসবো, তো অজু অজু করব। দেখেন কি পরিমাণ লোক। আবার অজুখানায় কলে আরেকজন চাপ দিয়ে ধরে থাকা লাগে, না ছাড়া পানি পড়ে না। ওই একজন চাপ দিয়ে ধরে রয়েছে, তো পানি পড়তেছে, তো অজু করতেছি। কি পরিমাণ আল্লাহ, আল্লাহর ঘরে যে মানুষ এত পরিমাণ আসা শুরু করছে যা বলার বাইরে। কেউ যদি না আসে কেউ বুঝতেই পারবো না যে এত পরিমাণ লোক। তো অবশ্যই আমাদের video যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন, শেয়ার না করলে কেউ তো বুঝতে পারবেন না যে কি পরিমাণ লোক হয় বায়তুল মোকাররম মসজিদে। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন, আরেকজন দেখার সুযোগ পায় যেন, যেন আগের সব তারপরে শবেবরাতে যেন আসতে পারে। আমি তো কখনো আসি নাই, আমি এই প্রথম একবার আসলাম। আসাই আসার পরেই তো দেখলাম অনেক হাজার হাজার লোক ভাই।
অজু করা শেষ হইল। অনেক লোক, অনেক হাজার হাজার লোক ভাই। তো এই যে আমার সাথে দুইজন আসছে, তারা আমার ভাই। তো মসজিদে দেখেন সবাই নামাজ পড়তেছে, এনেও অনেক লোক, হাজার হাজার লোক। তো জায়গায় নামাজ যে পড়বো জায়গায় খালি পাই না। তো সবাই মিলে একটু আগে আগে একটু পাশে এক জায়গায় দাঁড়াইলাম, দাঁড়ায় এই জায়গায় নামাজ পড়ার জন্য চিন্তা ভাবনা করলাম যে এখানে নামাজ পড়বো। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা ইসলামিক ভিডিও ছাড়া অন্য কোনো ভিডিও।